কারা জড়িত এই নিয়ে নতুন বিতর্ক দেখা দিলেও ৯ বছরেও উন্মোচিত হয়নি বিএনপি নেতা ইলিয়াস আলীর গুম রহস্য।
কোন একদিন হয়তো আমি আমার স্বামীর জন্য খুঁজতে খুঁজতে কোথাও লাশ হয়ে পড়ে থাকবো। অনেকে বলে লাশ চাই, আমি লাশ চাই না।
রাত 11টা 53, শেরাটন হোটেলের সিসিটিভি ফুটেজে সবশেষ দেখা যায়।
কারা জড়িত এই নিয়ে নতুন বিতর্ক দেখা দিলেও ৯ বছরেও উন্মোচিত হয়নি বিএনপি নেতা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যার গেছে তার গেছে, দুবার গেছে এক গল্লা চন। যে ব্যক্তির স্বামী হারাইছে সে বুঝতেছে তার যে কতটুক জ্বালা। তো দর্শক শ্রোতা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে সিলেটের ইলিয়াস আলীর কথা বলছি, যে ওনার এখন পর্যন্ত কোনো সন্ধান খুঁজে পাচ্ছে না। দর্শক শ্রোতা, আজকের যে সন্ধানটা অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন ভিডিওর মূল কাহিনী। চলুন দেখা যাক।
কোন একদিন হয়তো আমি আমার স্বামীর জন্য খুঁজতে খুঁজতে কোথাও লাশ হয়ে পড়ে থাকবো। অনেকে বলে লাশ চাই, আমি লাশ চাই না।
মাত্র 4 বছর সংসার করে 8 বছর ধরে স্বামীর জন্য অপেক্ষা করছেন ফারজানা। তার স্বামী বংশালের ছাত্রদল নেতা পারভেজ হোসেন 2013 সালে শাহবাগ থেকে নিখোঁজ হন। এখন পর্যন্ত তার কোনো হদিস নেই।
আমার ছেলেটা তো বাবাকে দেখেই নাই, মেয়ের কিছু মনে নাই বাবার কথা, তখন মাত্র 2.5 বছর বয়স হয়। আজও আছে, ফিরিয়ে দিব আপনাদের কাছে, এই কথাটা তো কেউ বলে না।
ছেলে মাহবুব হাসান সুজনের কথা মনে পড়লেই আবেগপ্রবণ হন রাশিদা বেগম। তার ছেলে সুজন 2013 সালে নিখোঁজ হন আরেক বন্ধুর সাথে নারায়ণগঞ্জে গিয়ে। বাংলাদেশে এরকম অনেক পরিবারের দাবি, আইনশৃঙ্খলা বাহিনী ধরে নেওয়ার পর থেকে তাদের স্বজনরা গুম হয়ে গেছে। গত দেড় দশকে নিরাপত্তা বাহিনীর পরিচয় তুলে নেওয়ার পর 6 শতাধিক ব্যক্তি নিখোঁজ হয়েছেন বলে মানবাধিকার সংগঠনগুলো তথ্য দিচ্ছে। এর মধ্যে অনেকেই ফিরে এসেছে, আবার বহু লোক এখনো নিখোঁজ, যাদের কোনো হদিস নেই। গত বছর জাতিসংঘ এরকম 34 জনের একটি তালিকা দিয়ে বলেছে এই মানুষগুলোর সন্ধান করতে হবে। সম্প্রতি দেখা যাচ্ছে পুলিশের পক্ষ থেকে এই নিখোঁজ পরিবারের সদস্যদের কাছে নতুন করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তথ্য চাওয়া হচ্ছে। বছরের পর বছর নিখোঁজ থাকা ব্যক্তিদের অনেকের মতো এই দুটি পরিবারের কাছেও সম্প্রতি পুলিশ তদন্তের জন্য যোগাযোগ করেছে। তারা শুরুতে আশান্বিত হলেও পুলিশের তদন্ত প্রক্রিয়া দেখে মূল উদ্দেশ্য নিয়েই এখন সন্দেহ করছেন।
এরকম কিছু করে যদি সিগনেচার ওনারা মুক্ত হইতে চাইতেছে যে আমরা ওই দায়ভার থেকে মুক্ত হয়ে যাই, আমাদের হয়তো নিয়ে ফুসলে ফাসলে ই করে যদি ওই সিগনেচারটা নিয়ে নেয়, ওনাদের উপর থেকে নির্দেশ না দিব ওই পর্যন্ত আমাদের লোক কি আছে কিভাবে আছে ওনারা আমাদের বলবো না। আপনারা মন্ত্রীদের কথা বলে শুনেন না, ওনারা কিভাবে কথা বলে, তো ওনাদের কথা থেকে কি বোঝা যায়? বলে আমাদের লোক বিয়ে করে চলে এসেছে, ওনারা নিজেরা নিজেরা ঋণের দায়ে লুকায় আছে।
নিখোঁজ ব্যক্তির পরিবারগুলো জানাচ্ছে, পুলিশ তাদের কাছে জিডির কপি, ছবি, এমনকি নতুন করে জবানবন্দিও নিতে চাইছে। সুজনের পরিবারের দাবি, নতুন জবানবন্দি লিখে স্বাক্ষর দিতে চাপ দেওয়া হয়েছিল তাদের। পরিবারটি রাজি হয়নি, কারণ সেখানে উল্লেখ আছে তারা 2013 সালে তথ্য আড়াল করে ভুল তথ্য দিয়ে জিডি করেছিল।
পুলিশ এসে আর আমাদেরকে ওই দিনকে যে অবস্থা হয়েছে, বাসার ভিতরে আপনি জোর করে সিগনেচার নিতেছে। হ্যাঁ, বলে কি আপনার এটাতে সিগনেচার না, আপনার চলেন, আপনি থানায় চলেন, ওর বাবাকে বলে।
এ বিষয়ে সবুজবাগ থানার ওসির সঙ্গে দেখা করে জানতে চাইলে তিনি বলেন, ধারাবাহিক তদন্তের স্বার্থেই তারা যোগাযোগ করেছেন। আর লিখে দেয়া জবানবন্দিতে স্বাক্ষরের বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার ফারুক হোসেন জানান, নিখোঁজ ব্যক্তিদের তদন্ত এগিয়ে নেওয়ার স্বার্থেই পরিবারগুলোর কাছে যাচ্ছে পুলিশ।
ভয়েরই কোনো বিষয় না। ওই নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করার জন্য, তদন্তকে শেষ করার জন্য আমাদেরকে অবশ্যই ওই ভিকটিমের বাড়িতে যেতে হবে, তথ্য নিতে হবে এবং এই মামলা প্রক্রিয়াটাকে শেষ করতে হবে। সেই শেষ করার প্রক্রিয়ার অংশ হিসেবেই কিন্তু আমরা এই ভিকটিমের ফ্যামিলিদের কাছ থেকে এই তথ্যর সহায়তা আমরা চাচ্ছি, এই কারণে তাদের বাড়িতে যাওয়া।
মিস্টার ফারুকের কথায় বোঝা যায়, নিখোঁজ ব্যক্তিদের ব্যাপারে তদন্তে পুলিশ নতুন করে সক্রিয় হয়েছে।
যেই ব্যক্তিদেরকে এখন পর্যন্ত আমরা উদ্ধার করতে পারি নাই, তাদেরকে আবার আমাদের যেসব অফিসাররা অ্যাসাইন করা আছে তারা ঠিকমতো দায়িত্ব পালন করছে কিনা সেই বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্মকর্তারা মনিটরিং করতেছি। যত দ্রুত সম্ভব তাদেরকে খুঁজে বের করা যায় সেটার জন্যই কিন্তু আমরা আন্তরিকভাবে আরো অ্যাক্টিভলি কাজ শুরু করেছি।
গুমের শিকার ব্যক্তির পরিবারগুলোর সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক আফরোজা ইসলাম আখি মনে করেন, আন্তর্জাতিক চাপের কারণে পুলিশের নতুন এ তৎপরতা।
বিদেশ থেকে যে মানবাধিকারগুলো, তারপর জাতিসংঘ ওনাদেরকে কিভাবে চাপ দিচ্ছেন, ওনারা চাপের উপর পড়ে গেছেন। আমাদের বাংলাদেশ সরকারের কাছে ওনারা বারবার বলতেছেন, লিখিত দিচ্ছেন, বলতেছেন যে আমাদেরকে আসতে দেন, ওনারা আসতে দেয় না। ওনাদেরকে আসতে দিয়ে তদন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে করা হোক।
বাংলাদেশের গুম পরিস্থিতি নিয়ে দেশি বিদেশি মানবাধিকার সংগঠনগুলো বরাবরই উদ্বেগ জানিয়ে আসছে। তবে দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী নড়ে চড়ে বসেছে আন্তর্জাতিকভাবে মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আলোচনায় আসে এবং যুক্তরাষ্ট্রের পদক্ষেপ গ্রহণের পর।
একটা হচ্ছে জাতিসংঘের তরফ থেকে প্রতিবেদন চাচ্ছে, দ্বিতীয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিককালের সিদ্ধান্ত রেস্ট্রিকশন, সেটা ক্রিয়া প্রতিক্রিয়া, তারপর লেহি অ্যাক্ট যেটা আছে ওদের, সেটার সেই বিষয়গুলো। এখন সবকিছু মিলে মনে হচ্ছে যে অন্যান্য সময়ের চাপের চেয়ে এই সময়ের চাপটি খুব প্রবলভাবে আসছে। তাতে মনে হচ্ছে যে এই বিষয়টাকে অবহেলা করার সুযোগ নেই। এই চাপটি শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিব্রতকর অবস্থায় ফেলে দেবে যদি কিনা তারা যথাযথ পদক্ষেপ না নেয়।
জানা যায়, বিভিন্ন সময় গুম পরিস্থিতি নিয়ে প্রশ্নে বাংলাদেশের জবাবে খুব একটা সন্তুষ্ট হয়নি জাতিসংঘ। আন্তর্জাতিক চাপের মুখে এবার ঢালাও বক্তব্য না দিয়ে তাই সুনির্দিষ্ট ব্যক্তির বিষয়ে বক্তব্য।
কারা জড়িত এই নিয়ে নতুন বিতর্ক দেখা দিলেও ৯ বছরেও উন্মোচিত হয়নি বিএনপি নেতা ইলিয়াস আলীর গুম রহস্য। গুম খুন বিশেষজ্ঞ নূর খান নতুন বিতর্কে রাজনীতি দেখছেন, আর ইলিয়াস আলীর স্ত্রী এতদিনেও স্বামীর হদিস না পাওয়ার জন্য দায়ী করছেন সরকারকে। তবে আওয়ামী লীগ নেতারা তদন্তে সহযোগিতার জন্য অভিযোগকারী বিএনপি নেতার কাছে দায়ীদের নাম চেয়েছেন। আলমগীর স্বপনের রিপোর্ট।
২০১২ সালের ১৭ এপ্রিল রাত ১১টা ৫৩ শেরাটন হোটেলের সিসিটিভি ফুটেজে সবশেষ দেখা যায় বিএনপি নেতা ইলিয়াস আলীকে। এরপর ৯ বছরে তিনি মারা গেছেন নাকি বেঁচে আছেন এর হদিস মেলেনি। এ অবস্থায় ইলিয়াস আলী গুমে দলীয় নেতাদের দায়ী করে নতুন তথ্য দেন বিএনপি নেতা মির্জা আব্বাস। পরে অবশ্য তা প্রত্যাহার করেন।
আমি রিপিট করছি, ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তরে লুপ্তায়িত যে বদমাশগুলো আছে, পিছন থেকে ধ্বংস করা যে সাপগুলো আমার দল এখন রয়ে গেছে।
তা আমি একজন বিএনপি স্থায়ী কমিটির সদস্য, আমি কি করে কেন বলবো ওই কথা যে আমি জানি সরকার জড়িত নয়।
তবে ২৪ ঘন্টায় মির্জা আব্বাসের এমন ইউটার্নকে দলীয় চাপ বলছে আওয়ামী লীগ নেতারা, চাইছে দায়ীদের নাম। বিএনপি অবশ্য বলছে এ নিয়ে দলে আর কোনো প্রতিক্রিয়া নেই।
কিছু কথা বলছিলেন, পরের দিন আবার উনি সংবাদ সম্মেলন করে তার বক্তব্য নিয়ে আপনারা বুঝতে অসুবিধা হচ্ছে বা আমাকে বোঝাতে অসুবিধা হচ্ছে, আমি সরি। এটা নিয়ে আমাদের কোনো এরকম এরকম কোনো আলোচনা এখনো হয় নাই।
বিএনপির কোন কোন নেতা এর সঙ্গে জড়িত ছিল সেই তথ্যটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করুন, যাতে এই ইলিয়াসের অন্তরের পিছনে সঙ্গে সম্পৃক্ত বিএনপির তো নেতা যারা দলের ভিতরে থেকে দলের নেতাদের ক্ষতি করে তাদের মুখোশ উন্মোচন হোক।
বক্তব্য প্রত্যাহার হলেও হঠাৎ কেন বিএনপির কোনো শীর্ষ নেতা এমন তথ্য দিল, এ নিয়ে প্রশ্ন আছে গুম খুন বিশেষজ্ঞ নূর খানের।
দলের আভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলশ্রুতিতে এমনটি ঘটতে পারে তার একটা ইঙ্গিত তিনি দিয়েছেন এবং এটার মধ্য দিয়ে কোন সুতার টানে এই ধরনের বক্তব্য আজকের এই সময়ে তিনি দিলেন।
অবশ্য বিএনপির কেউ নাকি সরকার বা কোনো সংস্থা এর পিছনে জড়িত, এই বিতর্কে আড়ালে থেকে যাচ্ছে গুম রহস্য। ইলিয়াস আলীর স্ত্রী বলছেন, প্রথম দিকে তদন্ত হলেও এখন সবই বন্ধ।
কোনো রেসপন্সই আমরা সরকার বা তাদের আইন প্রয়োগকারী সংস্থার কাছ থেকে পাইনি। বিরোধী দলের কোনো গুমের মতো বিষয় এটা কখনোই সম্ভব না। এটা প্রশাসন জড়িত না থাকলে, প্রশাসনের সহযোগিতা না থাকলে, কারা পরিকল্পনা করেছে, কারা সংগঠিত করেছে, সেই বিষয়গুলো বের করতে হলে এটা প্রশাসনকেই বের করতে হবে।
তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সুশৃঙ্খল কোনো বাহিনীর সংশ্লিষ্টতার প্রশ্নটিকে উড়িয়ে দেওয়া যায় না বলে মনে করি।
গুমের রহস্য উদ্ঘাটনে ইলিয়াস আলীর